হ্যালো ভিউয়ার্স, Assalamualaikum. কাছের এবং দূরের সকল বন্ধুদেরকে জানাচ্ছি অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আপনারা যারা আমার শুভাকাঙ্ক্ষী এবং যারা আমাকে এত এত ভালোবাসা দিয়ে আমাকে অ্যাডসেন্স লেটারটা পাওয়ার জন্য সহযোগিতা করেছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ও ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। তো আজকে আমি দুপুরের মেনুর জন্য এখানে আমি তেলাপিয়া মাছের একটি সুস্বাদু রেসিপি শেয়ার করার জন্য চলে এসেছি। আর এই তেলাপিয়া মাছ খেতে পছন্দ করেন না এমন মানুষ খুব কমই আছে। এই তেলাপিয়া মাছটা মানুষের এখন এতই জনপ্রিয় হয়ে গিয়েছে, অর্থাৎ এতই পছন্দনীয় একটি খাবার হয়েছে যে যে কোনো পরিবারে এটি খাওয়া যায়। আর এটির দামটাও কিন্তু অনেকটা সহজলভ্য, যার কারণে গরিব থেকে বড়লোক সবাই এটা খেতে পারে। আর এই মাছটি কিন্তু আপনারা এক একজন এক একভাবে রান্না করে থাকি। তো আজকে আমি এটা তৈরি করেছি একেবারে দো পেঁয়াজি, অর্থাৎ তেলাপিয়া মাছের দো পেঁয়াজি হিসাবে আজকে আমি এটি তৈরি করেছি। তেলাপিয়া মাছ কিন্তু চাষেরও হয়, আবার পুকুরের মধ্যে মানুষ চাষ করেও করে। তবে আপনার হ্যাঁ, যারা পুকুরে নিজেরা চাষ করেন তাদের অবশ্যই মাছগুলো খেতেও অনেক সুস্বাদু হয় পুকুরের মাছ। তো ঠিক এইরকম একটি পুকুরের তরতাজা মাছ আজকে আমি বাজার থেকে নিয়ে এসেছি। আমাদের সামনে একটি বড় পুকুর রয়েছে, ওই পুকুর থেকে তুলে নেওয়া হয়েছে এই মাছটি। তো ওরা বাজারে বিক্রি করছিল, ওদের থেকে নিয়ে এসেছি। তো মাছটার ওজনও ছিল প্রায় এক কেজি চেয়েও সামান্য বেশি। তো বড় মাছ তো এমনিতেই খেতে কিন্তু অনেক সুস্বাদু, যেহেতু এটি পোক্ত হয়েছে তাই এটি খেতেও কিন্তু সুস্বাদু। আর আজকে এই মাছটি আমি আপনাদেরকে কাটা থেকে শুরু করে রান্না পর্যন্ত আমি এ টু জেড শেয়ার করেছি। অনেকে তেলাপিয়া মাছ কাটতে বিরক্ত বোধ করেন, কারণ এর কাঁটাটা এত শক্ত থাকে যে কাটতে গিয়ে অনেকে হাত কেটে ফেলেন অথবা বিরক্ত বোধ করেন। যাই হোক, দেখুন আমার কিন্তু মাছ কাটার একটি কাঁচি রয়েছে, আমি কাঁচি দিয়ে বড় শক্ত কাঁটাগুলো আমি কেটে নিয়েছি। এখন মাছের আঁশগুলো কীভাবে ছাড়াবেন? এখন কিন্তু হাতের কাছে সব ধরনের মেশিনারিজ জিনিস পাওয়া যায়, যার কারণে এখন আর তেমন কোনো কষ্ট হয় না। একটা সময় আমার মা চাচিরা কত কষ্ট করে রান্না করে আমাদেরকে খাইয়েছেন, আর এখন কিন্তু মানুষ তেমন বেশি কষ্ট করতে হয় না। মাছের আঁশ ছাড়াবেন, তার জন্য রয়েছে আপনার অত্যাধুনিক মাছের আঁশ ছাড়ানোর মতো একটি যন্ত্র। দেখুন আমি কিন্তু মাছের একটা কাটার এখানে ইউজ করছি, অর্থাৎ আমিষ ছাড়ানোর জন্য। তো আমি এই কাটারটা দিয়ে মাছের আঁশগুলো পরিষ্কার করে নিচ্ছি। খুব বেশ সহজ। আপনি ঝটপট, আপনি একটা মেহমান যখন আসে আমরা অনেকে কিন্তু খুব অস্থির হয়ে যাই, কিন্তু এখন আর ওইরকম বেশি সময় লাগে না। ঝটপট আপনি মেহমানকে বসিয়ে তাড়াতাড়ি রান্না শেষ করে ফেলতে পারবেন, যেহেতু হাতের কাছে রয়েছে সব কিছু। যাই হোক, মাছের এই কাঁটা দিয়ে আঁশটা পরিষ্কার করার পর আমি মাছটাকে প্রথমে ধুয়ে নিয়েছি। এরপর মাছের টুকরোগুলোকে আমি ঠিক এইরকম সাইজ করে নিয়েছি। এর চেয়ে বেশি বড় সাইজ করলে কিন্তু খেতে মানে তেমন ভালো লাগে না। যাই হোক, এটা সম্পূর্ণ ডিপেন্ড করছে আপনাদের উপরে, আপনারা যে যত বড় সাইজ করে খেতে চান খেতে পারেন। আজকে আমি আমার পরিবারের সদস্যদের জন্য তিন টুকরো মাছকে আজকে দো পেঁয়াজি করব। তো আমি প্রথমে সামান্য হলুদ এবং মরিচ দিয়ে এগুলোকে একটু ফ্রাই করে নিয়েছি। এখন মরিচটাকে দো পেঁয়াজি করার জন্য চুলায় একটি কড়াই বসিয়েছি। কড়াইটা বসানোর পর আমি সেখানে তেল দিয়ে দিয়েছি তিন থেকে চার চামচ। তেলটা গরম হওয়ার পর এর মধ্যে বড় একটি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দেব আদা বাটা এবং রসুন বাটা। দেখুন, এখানে আমি আদা বাটা এবং রসুন বাটার পেস্ট দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ। আমি কিন্তু আদা বাটাটা আসলে আমি ম্যাক্সিমাম সবজি অথবা মাছ ভুনা, মাংস ভুনা এগুলোর মধ্যে ব্যবহার করে থাকি। তো যাই হোক, অনেকে দেখি মাছের মধ্যে কিন্তু আদাটা দিতে চায় না, কিন্তু আমার কাছে ভালো লাগে তাই আমি দেই। যাই হোক, এখন আমি এই আদা বাটাটুকু দিয়ে একটু ভালোভাবে ফ্রাই করে নিচ্ছি, অর্থাৎ এই তেলের মধ্যে একটু ভেজে নিচ্ছি। সব কিছু ভালোভাবে ভাজার পর আমি একটু অপেক্ষা করতে থাকব। কিছুটা সময় অপেক্ষা করার পর যখন দেখব আমার মশলাটা ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে, ঠিক তখনই এর মধ্যে আমি দিয়ে দেব হলুদের গুঁড়ো এক চামচ পরিমাণ। এরপর লাল মরিচের গুঁড়ো দিয়ে দেব এক চামচের চেয়েও সামান্য পরিমাণ বেশি। যেহেতু আমরা ঝালের পরিমাণটা একটু খাই, তাই ঝালটা একটু আমরা আমাদের পছন্দ মতো এখানে এক চামচের চেয়েও সামান্য বেশি দিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো ঝালটা ব্যবহার করতে পারেন। এরপর এখানে জিরা এবং ধনিয়ার গুঁড়ো দিয়ে দিয়েছি এক চামচ পরিমাণ। আমি এটা বাসায় সবসময় তৈরি করি। বিশেষত জিরা এবং ধনিয়াটাকে আমি হালকা টেলে তারপর ব্লেন্ড করে রাখি। আর এই ধরনের ব্লেন্ড করা জিরা এবং ধনিয়ার গুঁড়া দিয়ে যে কোনো সবজি মাছ রান্না করলে কিন্তু অনেক সুন্দর একটা সুঘ্রাণ আসে। আমি এখন এর মধ্যে সামান্য পানি দিয়ে খুব ভালোভাবে এটাকে কষিয়ে নেব। তো এর মধ্যে যে সকল শুভাকাঙ্ক্ষী বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন কিন্তু এখনও একটি লাইক দেননি, অবশ্যই মনে করে একটি লাইক দিয়ে আমার পুরো ভিডিওটি দেখে নেবেন। আর আপনাদের কাছে আমার সবসময় রিকোয়েস্ট থাকে, ভিডিওতে যে অ্যাডগুলো আসে দয়া করে আমার অ্যাডগুলো একটু দেখে নেবেন। তো আমি এখানে এক কাপ পরিমাণ পানি দিয়েছি। পানি দিয়ে দুটো বলক আসার পর আমি যে মাছগুলো ভেজে রেখেছিলাম এই মাছটা এই ঝোলের মধ্যে দিয়ে দিয়েছি। আর এইভাবে কিন্তু এত সুন্দর একটি ঘ্রাণ আসে। আমরা কিন্তু যে কোনো মাছ আমরা চেষ্টা করি ভেজে খাওয়ার জন্য, তাহলে খেতে কিন্তু একটু বেশি টেস্ট লাগে। তো অনেকে কিন্তু কাঁচা খেতে পছন্দ করে। তো যাই হোক, নিয়ম একই, আপনি কাঁচা রান্না করেন আর ভেজে রান্না করেন, সব সিস্টেম একই রকম। তো আপনারা যে সকল শুভাকাঙ্ক্ষী বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন, আপনারা অবশ্যই এইভাবে আমার এই প্রসেসিংটা ফলো করে বাসায় একটিবার তৈরি করে খাবেন। তো আমি এখন এর মধ্যে আস্ত চার পাঁচটি কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এখন আমি আরও প্রায় পাঁচ মিনিটের মতো এটিকে চুলায় দিয়ে তারপর রান্না করব।
আমাদের শরীরের জন্য মাছটা অবশ্যই দরকার, কারণ মাছে রয়েছে প্রচুর পরিমাণ আমিষ। আর আমিষ যোগাতে গিয়ে কিন্তু আপনার মাছটা আমাদেরকে খেতেই হবে, ছোট থেকে বড় প্রত্যেকেরই এটি প্রয়োজন। তো এরই মধ্যে কিন্তু আমার মাছের ঝোলটা কিন্তু শুকিয়ে গিয়েছে, আমি চুলার আঁচটি বন্ধ করে দিয়েছি। কি বলবো, মাশাআল্লাহ, এত সুন্দর একটা কালার এসেছে এই তেলাপিয়া মাছের দো পেঁয়াজি থেকে। আমি এখন পরিবেশন করব। আর পরিবেশনের জন্য একটি সার্ভিং প্লেটে মাছটুকু তুলে নিয়েছি, আর এখন গরম গরম ভাতের সাথে এই মাছগুলো পরিবেশন করব। দেখেই অনেক অনেক লোভনীয় লাগছে, বুঝতেই পারছেন। আশা করছি আপনাদের কাছেও কিন্তু অনেক লোভনীয় এবং আকর্ষণীয় লাগছে। আর আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আসলে আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পেলে আরও কাজ করার উৎসাহ জাগে। যে সকল শুভাকাঙ্ক্ষী বন্ধুরা আমাকে সবসময় এত সুন্দর সুন্দর কমেন্ট করে উৎসাহ দিয়ে এসেছেন তাদেরকে অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা জানাচ্ছি। তো আপনারা অবশ্যই আমার সাথে ছিলেন আজকের এই পর্যন্ত। আমি আগামীতেও চাই আপনারা সবসময় আমার পাশে থাকবেন, আমিও ইনশাল্লাহ আপনাদের পাশে থাকব। তো নতুন আরেকটি রেসিপি নিয়ে চলে আসবো mishu's food flavor থেকে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।